আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আজকে সূরা আসরের কিছু কথা আলোচনা করাম ইনশাআল্লাহ। সবাই জড়িত থাকবেন, স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। সূরার মধ্যে আল্লাহ পাক ওয়াল আসর, মহাকালের শপথ, সময়ের কসম আল্লাহ পাক করতেছেন। ইন্নাল ইনসানা লাফি খুসর, অবশ্যই মানুষ অবশ্যই ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর, কিন্তু তারা নয় যারা ঈমান আনে ও সৎ কাজ করে এবং পরস্পরকে সত্যের উপদেশ দেয় ও ধৈর্য ধারণে পরস্পরকে উদ্যত করে। আসরের অর্থ হলো কাল কিংবা তো সময়। সময়ে মানুষ পাপ সৎ কাজ করে, যে সময়ে মানুষ সৎ কিংবা তো পাপ কাজ করে। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ইয়াজিদ ইবনে আসলাম রহমতুল্লাহ আলাই হতে বর্ণিত, আসর অর্থ হলো আসরের সালাতের সময়। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সবর। তবে নিশ্চয় মানুষ অত্যন্ত ক্ষতির মধ্যে রয়েছে, কিন্তু যারা নেক আমল করছে, ঈমান আনে ও উত্তম কাজ করে, একে অন্যকে হক বা সত্যের উপদেশ দেয়, অর্থাৎ নিজে সৎ কাজ করে ও অন্যকে সৎ কাজ করতে উদ্ধত করে। ওয়াতাওয়া সবিসবর, বিপদ আপদে নিজে ধৈর্য ধারণ করে ও অন্যকেও ধৈর্য ধারণের উপদেশ দেয়। জনগণ কষ্ট দিলে ক্ষমার মাধ্যমে ধৈর্যর পরিচয় দেয় এবং ভালো কাজ করে আদেশ ও মন্দ কাজ হতে বিরত থাকার নির্দেশ দিতে গিয়ে যে বাধা বিঘ্ন ও বিপদের সম্মুখীন হয় তাতেও ধৈর্য ধারণ করে। তারা এই সুস্পষ্ট ক্ষতি থেকে মুক্তি পাওয়া সৌভাগ্যের অধিকারী। আমরা বহুতে দাওয়াত দিই, দাওয়াত দিতে সময় বহুতরে কটুবাক্য মানুষে করে, টান কথা কয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে জাযায়ে খায়ের দান করব।
আমাদের মন ক্ষুণ্ণ হয়ে যাতে আমরা বসে না যাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেমন তায়েফের প্রান্তরে মহান আল্লাহ রাব্বুল আলামিন নবী বানানোর পর যখন তায়েফের ময়দানে গিয়েছিলেন, তায়েফের ময়দানে যাওয়ার পর দাওয়াত দেওয়ার কারণে নবীকে পাগল বলিয়া তারা কি করছিল, ছোট ছোট বাচ্চাদেরকে লাগাই দিয়েছিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীর মোবারক পাথর মারার পরে শরীর ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। কয়েকবারেই নবীজি বেহুশ হয়ে যাওয়ার পর উনি যখন পাথরের উপরে বিশ্রাম নিয়েছিলেন, এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ তো আল্লাহ তাআলা দেখতেছেন, তবে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তাকে পাঠায় নবীর কাছে পাঠাইলেন। ফিরিস্তা আসার পর ফিরিস্তা জিজ্ঞেস করলেন, হে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আদেশ করুন এই তায়েফের যে দুইটি পাহাড় আছে, পাহাড় দুইটাকে একসঙ্গে মিলাই দিই, এর মধ্যে যত মানুষ আছে সব ধ্বংস হয়ে যাবে। রাহমাতুল্লিল আলামিন তখন কি জবাব দিয়েছিলেন যে কখনো না, এটা আমি চাই না তারা ধ্বংস হয়ে যাও, তাদের মাধ্যমে তাদের মাঝে এমন মানুষ আসবে যারা নাকি মমিন হবে, মুসলমান হবে। আজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথা সারা পৃথিবীর মধ্যে এই দাওয়াতের কাজ চলতেছে। তা আমরা ইনশাল্লাহ প্রত্যেকেই সৎ কাজের আদেশ করি, নিজেও অসৎ কাজের থেকে বিরত থাকি, মানুষকে সৎ কাজের দিকে আহ্বান করি। আল্লাহ তাআলা আমাদেরকে যে আলা দরজা জান্নাত আল্লাহ আমাদের জন্য রাখিয়েছেন নিশ্চয়ই কবুল করবে। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।